আমরা বাঙালি এমন এক জাতি, বুঝছেন, যেটা পাই সেটাই ভর্তা করে খেয়ে ফেলতে চাই। যেমন ধরেন মানুষকেও কিন্তু আমরা মাঝে মাঝে কিলায় ভর্তা বানায় ফেলতে চাই। কি একটা স্বভাব আমাদের বলেন। আজকে আমি আপনাদেরকে এমনই আরেকটা অদ্ভুত ভর্তা বানিয়ে খাওয়াবো, সেটা হলো পেঁপে, কাঁচা পেঁপের ভর্তা। জানি না কে কে কাঁচা পেঁপের ভর্তা কোনোদিন খেয়েছেন কিনা, এটা পাহাড়িরা বেশি খায়। এটা কিন্তু আমি ট্রাই করেছিলাম, বিশ্বাস করেন এত মজা, এটা কিন্তু ভীষণই মজার একটা খাবার। আপনি পেঁপে ভর্তা খাচ্ছেন, আম ভর্তা খাচ্ছেন, আপনি টেরই পাবেন। এই তো কিছুদিন পরে আমের সিজন শেষ হয়ে যাবে, তখন কাঁচা আম কোথায় পাবেন? কাঁচা আম যদি তখন না থাকে তখন তো ভর্তা খেতে ইচ্ছে করবে, তখন যখন ভর্তা খেতে ইচ্ছে করবে তখন কি করবেন জানেন? এই কাঁচা পেঁপেটা ভর্তা করে খাবেন। আজকে আমি যেভাবে ভর্তা করব ঠিক এইভাবে ভর্তা করবেন। চলেন অনেক কথা বললাম, এখন ভর্তা বানানো শুরু করি। এই যে আমি একটা পেঁপে নিয়েছিলাম, পেঁপেটা ভালো করে ছিলে নিয়েছি। ছেলার পরে এর ভিতরে যে বীজগুলো ছিল এগুলো একটা চামচের সাহায্যে সুন্দর করে প্লেন করে আমি বের করে নিয়েছি। বাসায় কিছু থাকুক না থাকুক এরকম তো একটা গ্রেটার সবার বাসায় আছে। এই কথা বলবেন না যে গ্রেটার নাই, এই কথা বলে একটু বিশ্বাস করবো না। গ্রেটার না থাকলে আমার কাছ থেকে নিয়ে যাবেন, সমস্যা নাই। তারপরে এই পেঁপেটাকে উপরের যে গ্রেটারের যে বড় ছিদ্রটা আছে সেইটা দিয়ে সেইটার সাহায্যে এটাকে গ্রেট করে নেবেন, একটু বড় বড় করে, মোটা মোটা করে। এটা কিন্তু গ্রেট করা একটু কঠিন, সমস্যা নাই। যখন এটা ভর্তা করে খাবেন তখন এই কষ্টটা কোথায় চলে যাবে টেরই পাবেন না। যাই হোক, এখানে তিনটা কাঁচামরিচ নিয়েছি। এই কাঁচামরিচ তিনটা আমি কুচি কুচি করে একটা ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। আপনারা বটি দিয়েও কাটতে পারেন, কোনো সমস্যা।
তারপরে এখানে কিছু কাঁচা।
কাঁচামরিচ যে কুচি করে রেখেছিলাম সেই কুচি করা কাঁচামরিচগুলি আমি দিয়ে দিব এই পেঁপের উপরে। তারপরে আমি এখানে অনেকগুলি তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম। দেখেন এই তেঁতুল না দিলে কিন্তু এই খাবারটা একটু মজা লাগবে না, তেঁতুল কিন্তু দিতে হবে। তেঁতুল দিলে এই খাবারটা অনেক বেশি টেস্টি হয়, তেঁতুল ছাড়া এই খাবারটা খাওয়া অসম্ভব। তারপরে আমি দেখেন এখানে সম্পূর্ণ তেঁতুলগুলি দিয়ে দিলাম। ওই যে পানি দিয়ে যে ভিজিয়ে রেখেছিলাম ওই পানি সহ দিয়ে দিয়েছি। তারপর এখানে দিয়েছি আমি দুই তিন চামচের মতো কাসন দিয়ে, আপনার ইচ্ছা মতো দিবেন, কোনো সমস্যা নেই। তারপর এখানে দিয়েছি আমি চিলি ফ্লেক্স, মানে ওই যে শুকনো মরিচের ফাঁকি। এটা আপনি অনেকটুক বাসায় করে রাখতে পারেন, যে কোনো সময় বিপদ আপদে এটা আপনার কাজে লাগবে। আমি কিন্তু বয়ম ভরে করে রাখি, এটা আমার যখন খুশি তখন ভর্তা করে খাওয়ার সময় এটা আমার খুবই কাজে দেয়। তারপর এখানে আমি একটু বিট লবণ দিয়ে নিলাম, আবার হাফ চামচ বিট লবণ দিয়েছি, অল্পই দিয়েছি। তারপর এখানে আমি কিন্তু লবণ দিয়ে নিলাম, লবণ না দিলে তো এটার আর টেস্ট হবে না। তারপরে দিলাম দুই চামচ চিনি, কারণ তেঁতুল দিয়েছি, তেঁতুল দিলে একটু চিনি দিতেই হবে, তা নাহলে টক আর মিষ্টির ব্যালেন্সটা নষ্ট হয়ে যাবে। তারপরে আমি কি করবো জানেন, এই যে লেবু আছে না, লেবু চিপে লেবু দিয়ে দিব। এই লেবু দেওয়ার কারণে কি হবে জানেন, আপনি বুঝতেই পারবেন না আপনি আম খাচ্ছেন না পেঁপে খাচ্ছেন। যাই হোক, কিছুদিন পরে যখন আমের সিজন শেষ হয়ে যাবে, অনেক প্রেগনেন্ট মহিলারাই কিন্তু আম ভর্তা খেতে চান। এটা কিন্তু স্বাভাবিক একটা নর্মাল জিনিস। আপনি কিন্তু আপনার আশেপাশে কোনো প্রেগনেন্ট মানুষ থাকলে কিন্তু আপনি এরকম করে একটা পেঁপে ভর্তা করে তাকে সারপ্রাইজ দিতে পারবেন। অবশ্যই বলবেন না এটা পেঁপে ভর্তা, বলবেন যে এটা কি ভর্তা, তাকেই বলতে পারবেন। আমার মনে হয় সে বলতে পারবেন না, কারণ অনেকেই আমি টেস্ট করেছি বলতে পারিনি যে এটা আসলে আম ভর্তা খাচ্ছে না পেঁপে ভর্তা খাচ্ছে। যাই হোক, এটা আমি এখন ভালো করে কষলে নিব। আরেকটা সিক্রেট জিনিস দিয়েছি, আপনারা আসলে বুঝতে পেরেছেন কিনা জানি না। এটা আমি কিন্তু লেবুর দুইটা পাতা আমি চিড়ে এখানে দিয়ে ভালো করে কষলে নিয়েছি। এই জিনিসটা শিখেছি আমার আম্মার কাছ থেকে। আমার আম্মাকে দেখতাম এরকম যে কোনো কিছু ভর্তা করলে লেবু না থাকলে লেবুর পাতা কষলে দিত, বিশ্বাস করেন ঠিক লেবুর মতোই ফ্লেভার হয়, আর একটু অন্যরকম ফ্লেভার হয়, খেতে কিন্তু দারুণ মজা। দেখুন আমার রেডি হয়ে গেল পেঁপে, কাঁচা পেঁপের ভর্তা। সবাই ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।